নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ফুলকপির রেজালা। দেখো, সবসময় আমরা কিন্তু চিকেন কিংবা মাটনের রেজালা করে থাকি। এবার দেখো ফুলকপির রেজালা করে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে কিশমিশ ভিজিয়ে রেখেছি, অ্যামন্ড বাদাম, আর আছে এখানে চার মগজ, আর এখানে আছে পোস্ত। এবার আগে থেকে আমি ভিজিয়ে নিয়েছি, পেস্ট করতে সুবিধা হবে। এবার একটা ফুলকপি নিয়েছি, এবার ফুলকপিটাকে কেটে নেব। যে ফুলগুলো একটু বেশি বড় সেগুলো আমি একটু দুই খণ্ড করে নিচ্ছি, আর ওগুলো পুরোটাই আমি বড় বড় করেই রাখবো। বড় বড় করলে দেখতে সুন্দর লাগবে, আর বেশি ছোট করলে দেখবে ফুলকপি কিন্তু গলে যায়। এভাবে আমি ফুলগুলোকে কাট কেটে নিচ্ছি। এবার দেখো পুরো ফুলকপিটা আমি কেটে নেব। এবার গরম জলে একটু ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, তাহলে ভাজতে আবার অসুবিধা হবে ফুলকপি। তো গরম জলে একটু ফুটিয়ে নিলে দেখবে ওই গ্যাসটা খুব বেরিয়ে যায়। ফুলকপিতে ভীষণ সার টার দিয়ে কিন্তু তৈরি হয়। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার দেখো জলটা ফুটে আমি দুই তিন মিনিট একটু ফুটিয়ে এবার নামিয়ে নেব। এবার দেখো একটু সাদা তেল দিয়ে দিলাম, ফুলকপিগুলোকে ভেজে নেব। আর দুই চামচ ঘি দিয়ে দিলাম। এবার ফুলকপি দিয়ে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। ফুলকপি ভেজে করলে দেখবে ফুলকপিগুলো কিন্তু ভাঙবে না। এবার নুন দিলাম। এবার ফুলকপি ভাজা হতে হতে ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নেব। এবার মিক্সচার গ্রাইন্ডারে আমি সবগুলো দিয়ে দিলাম। এবার আমি এক কাপ দুধ দিয়ে পেস্ট করে নেব। দুধ দিলে দেখবে রেজালাটা ভীষণ টেস্টি হবে। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপির রেজালা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, ভীষণ সুস্বাদু একটা খেতে রেসিপিটা। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, আর দিলাম জিরে বাটা দুই চামচ, আর অল্প আদা বাটা, আর টক দই দিলাম দুই চামচের মতন। যেহেতু ফুলকপিটা কম সেই জন্য আমি টক দইটা কিন্তু খুবই কম দিলাম, নাহলে টক টক হয়ে গেলে আবার ভালো লাগে না রেজালা। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার যতক্ষণে না মশলাটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব।
এবার দেখো তেলটা ছেড়ে দিয়েছে, কিন্তু কষানো হয়ে গেছে। এবার যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, সেইগুলো দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আমি ঘি তেল একটু কম দিয়েই করেছি, তোমরা চাইলে আর একটু দিয়ে নেবে। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। এই তোমার কাজু বাদাম বাটা এসব থাকলে কিন্তু কড়াইয়ে লেগে যায়, খুব সাবধানে কাজটা করতে হয়, বারবার নেড়ে দিতে হয়। এবার একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এবার আমি খোয়া ক্ষীর দিয়ে দিলাম এই এক চামচের মতন। এবার ভালো করে মিশিয়ে নিলাম খোয়া ক্ষীরটাকে। এবার এবার একটু যেহেতু টক দই আছে সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। ফুলকপিতে একটু কিন্তু চিনি দিতেই হয়, নাহলে টেস্টটা আসে না। এবার দেখো সব কিছু দেওয়া আমার হয়ে গেছে, এবার কমপ্লিট একদম। এবার নামিয়ে নেব। এবার দেখো একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। এই ফুলকপির রেজালাটা তোমরা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।